হ্যালো গাইস, এ দেখুন, ঘাসের উপরে কোনো ভিটামিন নাই, কোনো ক্যালসিয়াম নাই, কোনো ভিটামিন নাই। আপনার গরুকে সবসময় ঘাস খাওয়ান, তাহলে দেখবেন আপনার গরু কিন্তু অনেক স্বাস্থ্যবান হবে। যেটা আমরা বলে থাকি, গরু তৃণভোজী তৃণভোজী প্রাণী, সে ঘাসের উপর নির্ভরশীল। আমার কাছে গরুকে আমি ঘাস খাওয়াই থাকি, যার কারণে আমার গরু স্বাস্থ্যবান হচ্ছে। দেখেন, এই যে দেখেন, শুধু ঘাস, কোনো দানাদার খাবার নাই আমার এখানে, গরুয়া নাই, কিচ্ছু নাই। আর শহরে তো আমি দেখেছি গরুদেরকে দানাদার খাবার খাওয়াইতে আসেন, ওষুধ খাওয়াইতে আসেন, কিন্তু আমার গরুগুলো দেখেন এই ঘাসগুলো খেয়ে এরকম স্বাস্থ্যবান হচ্ছে। এই যে শুধু ঘাস খেয়ে। আমি প্রায় ভিডিও আমি দেখিয়েছি কীভাবে আমি গরুদের খাওয়াই, কে কে কি মানে কোনখানে ওদের ঘাস নিয়ে খাওয়াই, আমি ওদেরকে সব ভিডিও আমি দেখিয়েছি। আমার আমার কাছে কোনো ধরনের কোনো ওষুধ নাই, কেমিক্যাল নাই। আমি জাস্ট যখন কৃমি ওষুধ দিই তখন আমি ওদেরকে অ্যান্টিবায়োটিক জিঙ্ক খাওয়াই থাকি, আর যা ভিটামিন ক্যালসিয়াম সব এইসব গাছের উপরে। তো আমি আপনার ক্ষেত্রে অনুরোধ করবো, ঘাস পালন করলে আপনার ঘাস খাওয়াবেন, আর না থাকলে আপনারা খাওয়াতে খাওয়াতে পারেন, কোনো সমস্যা নাই, এটা আপনাদের উপর নির্ভরশীল। তো আপনারা যেটা ভালো ভালো লাগে সেটা খাওয়াতে পারেন। তো আমি আমার গরুকে যখন কাঁচা ঘাসই সবচেয়ে বেশি খাওয়াই, দেখুন এই যে কাঁচা ঘাসের উপর কোনো ভিটামিন নাই, কোনো ক্যালসিয়াম নাই, মানে কোনো ধরনের জিঙ্ক নাই। এগুলো হচ্ছে মেন ভিটামিন গরুর জন্য। এই দেখেন, এই দেখেন ওরা কীভাবে খাচ্ছে দেখেন। তো আমার আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার ফেসবুক পেজটা এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।